সালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে রহিমাফ্রোজের টল টিউবলার ব্যাটারি এবং কি টিউবলার ব্যাটারি, এই দুইটার আসলে ব্যবধান কোথায় আর ফ্ল্যাট টিউবলার ব্যাটারির ব্যবধান কোথায়। আদৌ আসলে আমরা এই জিনিসগুলো অনেকজনে জানি না, না জানার কারণে হয়তো আমরা অনেক সময় বিভ্রান্তির ভিতরে পড়ে যাই, যার কারণে হয়তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরা। আর যাদের আইপিএসের ব্যাটারিগুলো লাগবে, যেমন টল টিউবলার ব্যাটারি, টিউবলার ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে একটা টিউবলার ব্যাটারি আইটিবি সিরিজের, আর এটা হচ্ছে টল টিউবলার ব্যাটারি আরটিবি সিরিজের, যেটা হচ্ছে 30 মাস গ্যারান্টি, আর আইটিবি হচ্ছে 24 মাস গ্যারান্টি। আর এটা হচ্ছে একটা ফ্ল্যাট ব্যাটারি, যেটা হচ্ছে ফ্ল্যাট প্লেটের ব্যাটারি। তো মূলত ব্যাপার হচ্ছে যে আমরা যে ব্যাটারিগুলো আপনাদেরকে আজকে দেখাবো, যে টিউবলার প্লেটগুলো কীরকম হয়, আর সাথে আমাদের কাছে পেয়ে যাবেন রিমসো পাওয়ার হাউজের ব্যাটারিগুলো। তো এখানে ফ্ল্যাট প্লেটের ব্যাটারি এবং কি টিউবলার প্লেটের ব্যাটারির ভিতরে তফাৎ এবং কি টিউবলার প্লেটগুলো কিভাবে তৈরি করা থাকে, এই জিনিসগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করা। তো এটা আমরা আগেই খুলে রাখছিলাম যাতে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমরা প্রথমত দেখব হচ্ছে টিউবলার প্লেটগুলো দেখতে কেমন। ওই যে দেখেন ভিতরে টিউবলার প্লেটগুলো একদম গোল গোল করে তৈরি করা, একদম গোল গোল করে তৈরি করা। এটা হচ্ছে টিউবলার প্লেট, যেটাকে টিউবের মাধ্যমে ভরে যে প্লেটগুলোকে তৈরি করা হয়, এটাকে বলা হয় টিউবলার প্লেট। আর যেটা ফ্ল্যাট প্লেটের ব্যাটারি, সেগুলো সেপারেটর দিয়ে তৈরি করা হয়, পাতলা পাতলা সেপারেটর দিয়ে তৈরি করা হয়। আর টিউবলার প্লেটগুলো কিন্তু অনেক মজবুত এবং কি দীর্ঘস্থায়িত্ব হয়, এই জন্যই বলা হয় টিউবলার এবং কি ফ্ল্যাট ব্যাটারি, এই দুইটা অপশন কিন্তু ব্যবহার করা থাকে। তো এখন আমরা দেখাবো হচ্ছে ফ্ল্যাট প্লেটের যে ব্যাটারিগুলো, এই ফ্ল্যাট ব্যাটারি প্লেটগুলো দেখেন, ওই যে ভিতরে শুধু সেপারেটরের মাধ্যমে প্লেটগুলো ব্যবহার করা, শুধু প্লেটগুলো ব্যবহার করা, ওখানে কোনো টিউবের অপশনই নাই, মানে কোনো টিউব সিস্টেমই নাই। এই যে দেখেন ভিতরে সুন্দর করে দেখতে বোঝা যাচ্ছে, যেহেতু আমরা ক্যামেরার ফ্ল্যাশ লাইট অন করা, তো এই কারণে হয়তো ভিতরেই দেখাচ্ছে। তো আমরা এই পাশেরটাও যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, যে এটাও কিন্তু একটা ফ্ল্যাট প্লেটের যে ব্যাটারিগুলো দেখেন ভিতরে শুধু প্লেটগুলো দেয়া আছে সেপারেটরের মাধ্যমে। তো এই হচ্ছে প্রথমত হচ্ছে যে এটার আর ওইটার ব্যবধান, টিউবলার এবং কি ফ্ল্যাট প্লেটের ব্যবধান আমরা আপনাদেরকে তুলে ধরলাম। আর এটা হচ্ছে টল টিউবলার ব্যাটারি, এটাও কিন্তু টিউব সিস্টেমেই আপনাদেরকে দেখাই, ভিতরে যদি সুন্দর করে আপনাদেরকে দেখাই, আমরা আগেই খুলে রাখছি সুবিধার্থে। ওই যে দেখেন ভিতরে টিউবের মতো দেওয়া, ওই যে গোল গোল টিউবের মতো দেওয়া, একদম সুন্দর করে গোল গোল টিউবের মতো দেওয়া, এটা হচ্ছে টিউবলার ব্যাটারি। টিউবলার প্লেটগুলোই তৈরি হয় টিউবের মতো করে, আর ফ্ল্যাট প্লেটের ব্যাটারিগুলো তৈরি করা হয় ফ্ল্যাট প্লেটের মতোই।
যেগুলো হচ্ছে শুধু প্লেট দিয়ে তৈরি করা, যার জন্য এটার সাথে অনেক ব্যবধান। আমাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজেও আছে। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আপনারা ফেসবুক পেজটাকে ফলো করে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ওই দেখেন ভিতরে প্লেটগুলো একদম গোল গোল করে দেয়া আছে, এই যে একদম গোল গোল করে দেয়া আছে, যা এটাকে বলা হয় হচ্ছে টিউবলার প্লেট। তো মূলত ব্যাপার হচ্ছে যে টিউবলার প্লেট আর ফ্ল্যাট প্লেটের মাধ্যমে অনেকটাই ব্যবধান, লাইফ সাইকেলের যে ব্যাপারটা থাকে অনেকটাই ব্যবধান। যেমন একটা টিউবলার ব্যাটারি কিন্তু ব্যবহার করা যায় যেটা হচ্ছে আইটিবি সিরিজের 5 থেকে 7 বছর, আর যেটা হচ্ছে টল টিউবলার সেটা 7 থেকে 10 বছর পর্যন্ত আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন, যার জন্য এগুলোর মূল্যটা একটু বেশি হয়। তো যাদের আইপিএস ব্যাটারিগুলো লাগবে, যেমন tubular battery, tall tubular battery আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে। কারণ আপনারা জানেন সারা বাংলাদেশে আবার নতুন করে ব্যাটারির মূল্য বৃদ্ধি হয়েছে, তারপরও আমরা আপনাদেরকে যতটুকু সাশ্রয় রেটে বিগত দিন দিয়ে আসছি এখনও দিয়ে যাবো ইনশাল্লাহ, চেষ্টা করব। এই টিউবলার প্লেটের ব্যাটারিগুলো আমরা সরাসরি তুলে ধরলাম এই কারণেই, অনেকজনেই অনেক কোম্পানি আছে যেগুলো হচ্ছে ফ্ল্যাট প্লেটের ব্যাটারি ব্যবহার করে টিউবলার টেকনোলজি বলে চালিয়ে দিচ্ছে, যার জন্য আমরা অনেকটা কোম্পানিকেই পাইছি, যার জন্য হয়তো আমার এই কথাগুলো বলা। টিউবলার টেকনোলজি ব্যবহার করছে কিন্তু টিউবের মতো যে প্লেটগুলো তৈরি করা হয় সেটা কিন্তু কখনো তারা ব্যবহার করে নাই। যাদের আইপিএস ব্যাটারিগুলো লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন রহিমাফ্রোজের টল টিউবলার 30 মাস গ্যারান্টি, ফ্ল্যাট টিউবলার 24 মাস গ্যারান্টি, রিমসো পাওয়ার হাউস আছে 24 মাস গ্যারান্টি। তো আসলে ব্যাটারির মূল্য নির্ধারণ করা হয় আপনার ব্যাটারির ক্যাটাগরির উপরে। আপনার ব্যাটারি যেটা যে মূল্যে কিনবেন আপনি আসলে সেটার পারফরমেন্সটা ততটুকুই ভালো পাবেন। এই ব্যাটারিটা হচ্ছে 30 মাস গ্যারান্টি টল টিউবলার। আর পাশে যেটা দেখতেছিলেন আইটিভি সিরিজের, এটা হচ্ছে আইটিভি সিরিজের, এটা হচ্ছে 24 মাস গ্যারান্টি। এটা হচ্ছে রহিমাফ্রোজের আইটিভি সিরিজ। 100 এম্পিয়ার থেকে 120, 150, 200 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন ইজি বাইকের যে পিকজু ব্যাটারিগুলো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে বিগত দিন আমরা মার্কেটে কম রেটেই ব্যাটারিগুলো বিক্রি করে আসতেছিলাম, ইনশাল্লাহ এবছরও আপনাদেরকে দিচ্ছি। আর যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়, বোর্ডবাজার এরিয়া। তবে সবাই ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।